আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা অনেকে বাচ্চাদের বোরকা খুঁজে সহজে পান না, তাই আপনাদের জন্য বাচ্চাদের অনেক কয়েকটি ডিজাইন দেখাবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা হিজাব সহ একটি কোটি বোরকা শেয়ার করব। বাচ্চাদের কোটি বোরকা সহজে আসলে খুঁজে পাওয়া যায় না, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম ফোর পার্ট কোটির মধ্যে একটি বাচ্চাদের বোরকা। যাদের পাঁচ থেকে দশ বারো বছর বয়সী মেয়েদের প্রয়োজন, তারা এই বাচ্চা ফোর পার্ট কোটি বোরকাটি নিতে পারেন। ফোর পার্ট কোটি বোরকাটির উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কোটি রয়েছে এবং স্টোনটি কিন্তু খুবই টেকসই একটি স্টোনের মধ্যে থাকবে এবং ভিতরে সিম্পল প্লেন বোরকা থাকবে, অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকবে এবং স্টোনগুলো কিন্তু খুবই টেকসই থাকবে। হাতার স্লিপটিও সুন্দর থাকবে, স্বাভাবিক হাতা থাকবে এবং হাতায় কিন্তু সুন্দর গর্জিয়াস সেই স্টোন দেওয়া থাকবে। যারা ফোর পার্ট কোটির মধ্যে বাচ্চাদের বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বাচ্চা বোরকাটির সাইজ থাকবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ থাকবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু মোটামুটি বড় সাইজ থাকবে এবং ওড়নার পাশে সুন্দর বোরকার কাজের যে স্টোন দেওয়া ছিল সেই স্টোনগুলো দেওয়া থাকবে। বড় সাইজের একটি ওড়না থাকবে। যারা বাচ্চাদের হিজাব সহ বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা হিজাব সহ আরো একটি বোরকা শেয়ার করব, বাচ্চাদের শাড়ি কুচি বোরকা। এই বোরকাটি কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের একটি বোরকা। আপনারা বিগত দিনে এই বোরকাটি অনেক দেখেছেন। যাদের বাচ্চাদের শাড়ি কুচি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই শাড়ি কুচি বোরকাটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন কোমরে সুন্দর টার্সেল দেওয়া রয়েছে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাইডে ফিতা আছে, ফিতা দিয়েও বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কোটি স্টাইলের শাড়ি কুচি এই বোরকাটি কিন্তু বাচ্চাদের অনেকেরই ভালো লাগা একটি বোরকা। নিচে অনেক ঘের থাকবে এবং হাতার স্লিপটিও অসাধারণ থাকবে। যাদের বাচ্চাদের বোরকা পছন্দ বা শাড়ি কুচি বাচ্চাদের জন্য বোরকা নিতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। হাতার কাছে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং মৌসুমি স্টাইলের হাতা থাকবে। এই বোরকাটিরও সাইজ থাকবে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। যার যে সাইজ প্রয়োজন সঠিক সাইজটা জানাবেন, আমরা সেই সাইজ অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটিতেও বোরকার যে এমব্রয়ডারি কাজ রয়েছে সেই কাজের সাথে ম্যাচিং করা থাকবে। যারা বাচ্চাদের হিজাব সহ বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকা দুটির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা বাচ্চাদের আরো কয়েকটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা কুচির মধ্যে বোরকা কিনতে চান, দুই কুচির মধ্যে বাচ্চাদের বোরকা কিন্তু খুবই সুন্দর লাগে। যারা দুই কুচির মধ্যে বাচ্চাদের বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির বুকের কাছে দেখতে পাচ্ছেন সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে এবং বেল্ট ডিজাইন দেওয়া রয়েছে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। এবং এই বোরকাটির পায়ের কাছেও কিন্তু সুন্দর কুচি রয়েছে, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। যারা বাচ্চাদের ঘন কুচি বোরকা কিনে দিতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি কিনে দিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকাই সুন্দর থাকবে। এই বোরকাটির হাতাটিতে কিন্তু সুন্দর কুচি দেওয়া থাকবে। আমাদের এই বোরকাটিরও সাইজ থাকবে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, জোড়া জোড়ায় সাইজ থাকবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে বাচ্চাদের আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। বাচ্চাদের জন্য যারা ঘের বোরকা কিনতে চান, অনেক ঘেরের মধ্যে যারা বাচ্চা বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির নিচে দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে। ঘের ময়ূর বোরকা যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিরও কোমরে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাইডেও ফিতা দেওয়া থাকবে। আমাদের এই বোরকাটিরও সেম সাইজ থাকবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এবং হাতার স্লিপটিও কিন্তু খুবই সুন্দর থাকবে, কুঞ্চি হাতা থাকবে এবং হাতার কাছে সুন্দর একটি টার্সেল দেওয়া থাকবে। যারা স্কুল, কলেজ বা মাদ্রাসার জন্য বাচ্চা বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটিরও সেম সাইজ থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা বাচ্চাদের জন্য কোমরে কুচি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে এবং একটি টার্সেল দেওয়া থাকবে। যাদের বাচ্চাদের ঘন কুচি কোমরে টার্সেল দেওয়া বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু অসাধারণ থাকবে, হাতায় রাবার দেওয়া থাকবে। হাতাটি রাবার দেওয়া থাকলে কিন্তু খুবই সুন্দর হাতার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। যারা বাচ্চাদের জন্য সুন্দর বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে সাতশো টাকা, আমরা ভুলে ছয়শো পঞ্চাশ টাকা বলেছিলাম। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা সিম্পলের মধ্যে বোরকা কিনতে চান, বাচ্চাদের জন্য একদম সিম্পল প্লেন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বাচ্চাদের জন্য সবসময় রেগুলার ব্যবহারের জন্য অনেকে প্লেন বোরকা খোঁজেন, যাদের প্লেন বোরকা প্রয়োজন তারা আমাদের থেকে এই প্লেন বোরকাটি নিতে পারেন। বাচ্চাদের এই প্লেন বোরকাটিরও সেম সাইজ থাকবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।